বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাসুমদিয়া ইউনিয়ন অফিস উদ্বোধন করা হয়েছে। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ শিপন মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা আমিনপুর থানার জাতীয়তাবাদী বিএনপির মাসুমদিয়া ইউনিয়ন শাখার অফিস উদ্বোধন করা হয়েছে। আজ সন্ধ্যায় এই অফিস উদ্বোধন করা হয়। অফিস উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল বাতেন মণ্ডল। এ সময় আরও উপস্থিত ছিলেন সেখানে পাবনা জেলা মহিলা দলের সহসভাপতি শেফালি বেগম, বিএনপি নেতা হানা মোল্লা, বিএনপি নেতা শামসুল মৃধা, কাজী মাসুদ বেড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, সম্রাট পান্না মোল্লা বেড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, শাহিন চৌধুরী সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বেড়া উপজেলা ছাত্রদল, আসাদুজ্জামান সেলিম অন্যতম যুবনেতা ঢালারচর ইউনিয়ন, মিন্টু আহমেদ। সঞ্চালনায় করেন আজাদ আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ঢালারচর ইউনিয়ন, আমিনুল ইসলাম আহ্বায়ক মাসুমদিয়া স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক নেতা রনি খন্দকার, যুবনেতা ইমারুল শেখ, যুবনেতা রঞ্জিত পরামানিক প্রমুখ।
ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বিএনপি অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের এখানে সিনিয়র সম্মানিত সহসভাপতি উপস্থিত আছে আমার রাজনৈতিক সহযোদ্ধা বন্ধু কাজী মাসুদুল আলম মাসুদ।
যে হ্যালো, আজকের যে অফিস উদ্বোধন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
নেতৃবৃন্দ পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। আমি পরিচয় করে দিচ্ছি বেড়া উপজেলা যুব দলের সংগ্রামী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং মাসুমদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল।
বেড়া উপজেলা আমিনপুর থানা মাসুমদিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের আজ যে অফিস উদ্বোধন
সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল মাসুমদিয়া ইউনিয়নের সম্মানিত সদস্য যুব দলের মাসুদ ভাই, মিন্টু কাকা এবং ৮ নং ওয়ার্ডের আমার মামা বাতেন মণ্ডল এবং আমাদের ঢালারচরের আমাদের প্রবীণ নেতা আমার হানা কাকা, লুৎফর মামা ইত্যাদি শামসুল মৃধা আছে।
৮ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস উদ্বোধন এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত পাবনা জেলা মহিলা দলের সম্মানিত সহসভাপতি আমাদের ভাবি উপস্থিত আছেন, বেড়া উপজেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদুল আলম মাসুদ উপস্থিত আছেন, মঞ্চে উপস্থিত আছেন আমাদের অনেকেই, সবারই নাম জানি, তবে নাম মেনশন করতে গেলে সময় লাগবে। তো সবাইকে আমি সংগ্রামী সালাম এবং মঞ্চের সামনে যারা উপবিষ্ট আছেন সবাইকে আমি সংগ্রামী সালাম দিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন।